ব্যস্ত শহর, ব্যস্ত মানুষ, সবাই সুপার বিজি। ইতিমধ্যেই বৃষ্টি এসে সবাইকে ভিজিয়ে দিল। অন্ধকার যেন নেমে আসছে, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। আমরাও আসতেছি তানজুম আলম থেকে, আমি, দয়ালকা, রাসেল তিনজন মিলেই। রবিবার সবাই ছুটি, তারপরও রাস্তার কোনো ছুটি নেই, গাড়ি দিয়ে জ্যামজট চলছে। বৃষ্টির কারণে একটু নিলিবিলি চলছে। রবিবার বলেই রাস্তাটা একটু ক্লিয়ার, তা না হলে গাড়ি দিয়েই একদম জ্যাম লেগে থাকতো, গাড়ির গতি থাকতো অনেক। সবগুলো গতি নিয়ন্ত্রণের মাধ্যমেই আছে, সবাই চলছে নিলিবিলি। তো খুবই ভালো লাগতেছে শহরটা, সৌন্দর্যটা একটু আপনাদেরকে দেখাইলাম। অসাধারণ, না রোদ, এখন বৃষ্টিটাও নেই, একদম বৃষ্টি অফ হয়ে গেছে। খুবই ভালো লাগলো। কালকে আমরা চলে যাচ্ছি কলাগাঞ্চা। আজকে আমাদের কেলের মধ্যে লাস্ট ডে, জানি না আবার কবে আসবো, ওখানে কতদিন থাকবো তাও জানি না। আশা রাখি এই এলাকায় না থাকাটাই বেটার, কারণ এদিকে আমাদের কাজ কাম একদমই কমে গেছে, ওদিকে গিয়েই একটু থাকি তাই ভালো। সবাই ভালো থাকবেন, আসসালাম।